Good morning friends, আজকে খাসির মাংস বানাবো আলু দিয়ে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি খাসির মাংসটা বানাচ্ছি। 100 গ্রাম খাসির মাংস নিয়ে এসেছি, আর এর জন্য আমি 5টা আলু যে গোল গোল করে কেটে নিয়েছি। আর মশলা এর জন্য লাগবে কিছুটা পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোলমরিচ, কিছুটা আদা, রসুন, একটু টমেটো, ছোট্ট একটা টমেটো, এইগুলো মশলাগুলো পিষে নেব। আর এই যে কয়েকটা গোটা রসুন রেখেছি, খাসির মাংসতে এটা দেব, এইটা খুব ভালো লাগে খেতে, এই রসুন দিয়ে খাসির মাংস খেতে। মশলা পিষা হয়ে গেছে আমার। তো মশলার মধ্যে আমি একটা জিনিস দিয়েছি, সেটা বলতে ভুলে গেছিলাম। তো একটুখানি দারচিনি দিয়েছি। এবার আমি এই মশলাগুলো এবার এই মাংসতে মিক্সড করে রাখবো। দেখুন, প্রথমে আমি একটু লবণ দিয়ে দিলাম, আন্দাজ মতো দিয়ে দিলাম এতে। আর দেব জিরে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দেবো, আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম। আর কিছুটা শুকনো লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এতে দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি মশলাটা মিক্সড করব। তার মধ্যে আমি এখানে যে কাঁচা পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, এই কাঁচা পেঁয়াজগুলো এর ওপরে দিয়ে দেবো। তারপর মশলাটা মিশিয়ে নেব। আর এই মশলাটা মেশাবার সময় আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরে কিছুক্ষণ 10 মিনিট মতো এটাকে আমি ম্যারিনেট করতে দেবো। তারপর আমি আবার আসছি, তখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই রান্নাটা আমি করছি। তেল গরম হয়ে গেছে, দেখুন আলুগুলো ছেড়ে দিয়েছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তারপর মাংসগুলো দিয়ে কষে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি কড়াইতে এবার মাংসগুলো দিয়ে দেব। তো এই তেল, এতটা তেল লাগবে না, তো তেলটা একটু ঢেলে নেব। তারপর মাংসগুলো দিয়ে মাংসটা কষে নেব। এই যে দেখুন মাংসগুলো এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে কষিয়ে নেব। দেখুন মাংসটা প্রায় কষা হয়ে গেছে। এবার এখানে একটু এক চিমটে মতো চিনি দিয়ে দিলাম। আর এই ভেজে রাখা আলুগুলো এবার আমি এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব যে রসুনগুলো রেখে দিয়েছিলাম, গোটা গোটা রসুন, এই যে এগুলো যতটা পেরেছি এগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর কিছুটা কষে নেওয়ার পরে আমি এটাকে প্রেশার কুকারে দেব। এটা প্রেশার কুকারে দিলে একটু বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে, তার জন্য এটাকে প্রেশার কুকারে দিচ্ছি। এই যে দেখুন আমি প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার এটাতে আমি ঢাকনা লাগিয়ে তিনটে মতো সিটি দিয়ে দেবো, তাহলেই আমার মাংসটা রেডি হয়ে যাবে। খাসির মাংস রেডি। দেখুন কত সুন্দর লাগছে, কত কালারফুল। তা আপনারাও বানিয়ে খাবেন এইভাবে হালকার মধ্যে, কিন্তু খুব সুস্বাদু। কম তেল দিয়ে কম মশলা দিয়ে বানিয়েছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং তার সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।